রান্নাঘরে ঢুকে কোনো সবজি যদি না থাকে কী যে রান্না করব সবসময়। তাই আজকে বানালাম একটা নতুন জিনিস, গাট্টা কারি। গাট্টা কারি বানানোর জন্য লাগবে বেসন। বেসন নিয়ে ভালো করে স্ম্যাশ করে নেবেন। এর সাথে মশলা হিসেবে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, তার সাথে দেবো জোয়ান আর জিরে। জিরেটাকে হাতে ভালো করে ক্রাশ করে নেবো। আর গরম মশলা দেবো অল্প একটু। আর জোয়ান, যে কোনো জোয়ান বাজার থেকে লুজ বা প্যাকেট যাই পাবেন। আর অল্প একটু চিনি স্বাদ মতন, আর তার সাথে অল্প লবণ, আর দেবো সর্ষের তেল। ঘিও ব্যবহার করতে পারেন। আর একটা জিনিস আমি দিইনি, কিন্তু আপনাদের দিতেই হবে, সেটা হচ্ছে খাবার সোডা একটু আর টক দই। আর আমি এখানে ধনেপাতার কুচি কিছুটা দিয়েছি। জল বেশি দেবেন না, একদম অল্প জল দিয়ে মাখাবেন। টক দই যদি দেন তাহলে জল একদম লাস্টে যেটুকুনি লাগবে দেবেন। আটার মতন আমরা যেমন রুটি করি আটা মাখি, সেমনভাবেই মাখবেন। খুব সুন্দর করে মেখে ঢাকা দিয়ে রেখে দেবেন 2 ঘন্টা মতন। দেওয়ার পরে আমরা এখানে গ্রেভির জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর একটু বাদাম। আর এই গাট্টাটা মাখানো হয়ে গিয়েছে। এবারে আমরা এখানে গাট্টাগুলো ভাজার জন্য রেডি করব, কিন্তু একটা শেপ দিতে হবে। গাট্টাটাকে গুলি করে কেটে নিয়ে আমরা একটা শেপ দেবো লম্বা লম্বা করে। আপনারা বিভিন্ন রকম শেপ দিতে পারবেন, কিন্তু মোটা করবেন না। আঙুলের সাইজে লম্বা লম্বা করে রোল করে নেবেন। নেওয়ার পরে একটা কড়াতে গরম জল করে ফুটবে যখন জলটা তখন দেবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন সুন্দরভাবে গাট্টার যে বেসনের লেচিগুলো সুন্দরভাবে ভেসে উঠেছে। একটু পরেই দেখতে পাবেন, দেখবেন ভাসছে। ভাসছে মানে যখনই ভেসে যাবে তার মানে হয়ে এসেছে। কিন্তু আপনারা এটা চাপা দিয়ে মিনিট 10 এক ফোটাবেন। আর খুব বেশি মোটা করবেন না। সোডা আর টক দইটা দিলে খুবই ভালো হয়, এটা খুবই খাস্তা হবে আর এর ভেতরে তবে গ্রেভিটা ঢুকবে। গাট্টাগুলো দেখছেন নামিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি। আমরা এখানে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যে যেমন সাইজে কাটবেন, খুব বেশি বড় করে কাটতে যাবেন না। টমেটোটা আমি এখানে গ্রেট করে নিয়েছি আর বাদামটা বেটে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কাটাকে বেটে রেখে দিয়েছি।
এবার আমরা গাট্টাগুলোকে ভেজে নেব, গরম তেলে ভেজে নেবো। ওটাও কেউ যদি মনে করে এই ভাজা অবস্থায় কেউ খেতে চায় নমকিন হিসেবে খেতে পারে, খুবই সুন্দর লাগবে, কারণ সব রকম মশলা দিয়ে মাখানো তো সুন্দরই লাগবে খেতে। আর গ্রেভি আইটেম যেহেতু ভাতের সাথে বা রুটির সাথে খাবো, বেশিরভাগ রুটির সাথেই খায়, ভাতের সাথেও খাওয়া যায়, খুবই ভালো লাগে। গাট্টাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা গ্রেভি করে নেব। তেল ও এক্সেস তেলটাকে তুলে নেবেন। আমরা এখানে অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা দেওয়ার পরে আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিলাম। ভালো করে কষে নিয়ে এখানে আমরা একটা টুইস্ট দিয়েছি, কারি পাতা কিছু দিয়েছি। কারি পাতা এই গ্রেভিতে পুরো একদম সুন্দর একটা স্মেল তৈরি করবে। তারপরে বাদামটা দিয়ে দিয়েছি। কাঁচা বাদামটাকে ভালো করে কষে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে কষে নিলে একটু তেল ছাড়বে। ছাড়ার পরে আমরা এখানে টমেটোটাকে অ্যাড করে দেবো। টমেটো আমার কাছে টক দই ছিল না বলে আমি এখানে টমেটো দিয়েছি। টক দই থাকলে খুবই ভালো হয়। টক দই এর সাথে এই খাবারের রেসিপিটা খুবই সুন্দর যায়। আমরা এখানে একটু হলুদ অ্যাড করে দেবো, অল্প একটু হলুদ দিলে কালারটাও সুন্দর হবে। আর এখানে আপনারা একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসবও অ্যাড করতে পারেন। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর অল্প দিলাম একটু চিনি, হালকা মিষ্টি টক ঝাল। এই রেসিপির স্বাদটা হচ্ছে এটা। ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর তেল ছাড়লে মশলা থেকে তখন আমরা এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে সুন্দর করে ফোটাতে হবে। ফোটানোর পরে পাতলা রাখবেন জলটা, খুব বেশি মোটা করবেন না, কারণ গাট্টাতে রসগুলো টানবে তো। সুন্দর করে দিয়ে গাট্টাটাকে দিয়ে ভালো করে ফোটাবেন। ফোটানোর পরে অনেকক্ষণ ফোটানোর পরে ধিমি আঁচে একটু ফোটাবেন, তাহলে রসটা ঢুকবে। অল্প একটু গরম মশলা দেবেন, বাড়িতে বানানো গরম মশলাও থাকলে দিতে পারেন, আর যদি কারো না থাকে স্কিপ করতে পারেন। সুন্দর করে ফোটানোর পরে নুন ঝাল চেক করে নেবেন। দেখবেন সবজি ছাড়া একটা নিরামিষ স্বাদের রান্না অপূর্ব খেতে, কিন্তু আপনাদের একটু কষ্ট করতে হবে। সুন্দর খাবার খেতে গেলে তো একটু কষ্ট করাটাই স্বাভাবিক। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট রেসিপি। Thank you, ধন্যবাদ।